স্যার ফুলটা একটু আমাদের দিকে ঘুরে নিলে ভালো হতো স্যার। স্যার ফুলটা ঘুরে নিলে ভালো হবে স্যার। হ্যাঁ স্যার, ধন্যবাদ স্যার।
ভাই ক্যামেরাগুলো একটু পিছন দিকে তোলেন ভাই।
আরে ভাই সবাই মোবাইলগুলো একটু পিছনে সরান ভাই।
মোবাইলের ক্যামেরাগুলো পিছন দিকে তোলেন ভাই।
স্যার একটু সামনে স্যার।
ভাই একটু।
এই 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 ক্যামেরা এইদিকে স্যার। মনি ভাই একটু ভাই প্লিজ ভাই। আরে ভাই আমি তো পাচ্ছি না, থামুন বলতেছেন আপনি আবার।
আরে ভাই তুমি তো সামনে যাও নাই তো।
এখানে শহীদ আবু সাঈদ ফাউন্ডেশন হচ্ছে। এই ফাউন্ডেশনের জন্য আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয় সংস্থা থেকে আমরা দশ লক্ষ টাকা অনুদান হিসাবে দিয়ে যাব। এটা শুরু হিসাবে আপনারা এটা শুরু করে দেবেন। আট আট আট।